আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। শুনো, হ্যাঁ তুমি শোনো, কারণ আজকের পবিত্র মহাজাগতিক বার্তাটি আপনার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আমি জানি তুমি ভাঙ্গা প্রত্যাশা, অসম্পূর্ণ দোয়া আর স্বপ্ন বন্ধ করে দিয়ে ক্লান্ত, কিন্তু মনে রাখবেন যে এই মুহূর্তটি আপনার জন্মের আগে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আজ মহাবিশ্ব আপনাকে তার সবচেয়ে পবিত্র তালিকায় অন্তর্ভুক্ত করেছে, আর সে কারণেই আগামী পনেরো মিনিট মধ্যে আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা ঘটতে যাচ্ছে। যে ঘটনাটি তুমি প্রতিদিনই কল্পনা করেছ, আপনার আত্মা যে ভালো বার্তা খুঁজছেন হয়েছে। কারণ মহাবিশ্ব আজ আপনার অ্যাকাউন্টে পঁচাশি রুপিয়া কোটি টাকা পাঠাবে। হ্যাঁ, পঁচাশি রুপিয়া কোটি। বুঝক নেই, কোন যুক্তিবাদী গল্প নেই। এই একই মহাবিশ্ব যা প্রত্যেক আত্মার বিশ্বাসে কাজ করে, আর আজ সে তোমার বিশ্বাসকে দেখেছে। কিন্তু একটা সতর্ক বার্তা আছে, যদি আপনি এই বার্তা অসম্পূর্ণ শুনে থাকেন, যদি আপনি হালকাভাবে এটি গ্রহণ করেন, তাহলে আপনি এই জীবনের সবচেয়ে সুবর্ণ সুযোগ হারাবেন। কারণ এই বার্তা শুধু তাদের জন্য নয়, এটা শুধু তাদের জন্য যারা তাদের মুষ্টির মধ্যে তাদের আবর্জনা ধরতে জানে। কে জানে যে যখন মহাবিশ্ব কল পাপ হয় তখন থামানো। তাই প্রস্তুত হও, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং নিজের ভেতরের ট্যাবু অনুভব করুন। কারণ এই বার্তাটি সহজ বাক্য নয়। এই মহাজাগতিক আদেশ যার পরে আপনার জীবন, আপনার ভাগ্য এবং ভাগ্য চিরতরে পরিবর্তিত হবে। শুধু পূর্ণ মনোযোগ এবং পূর্ণ উৎসর্গ সঙ্গে সঙ্গে সে শুনতে, কারণ এখন আপনার সময় এসেছে। এবং হ্যাঁ, আপনি আজ একই হবে না। প্রিয় আত্মা, শুনতে পাচ্ছ? ইউনিভার্স আপনার নাম ডাকছে। এই মুহূর্তে আপনার অ্যাকাউন্টে পঁচাশি রুপিয়া কোটি টাকা পাওয়ার পথ খোলা আছে। কিন্তু এই অলৌকিক ঘটনাটি আপনারই হবে যখন আপনি এই পবিত্র বার্তাটি সমস্ত হৃদয় দিয়ে শুনবেন। একটা শব্দ রেখে যেতে ভুলবেন না, কারণ এটা আপনার জীবনের মুহূর্ত যা আপনার ভাগ্য চিরতরে পরিবর্তন করবে। প্রস্তুত হও, কারণ ইউনিভার্স তোমাদের জন্য একটি মূল্যবান উপহার আনছে। আজ ইউনিভার্স আগামী পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে পঁচাশি রুপিয়া কোটি টাকা পাঠাবে। এই পরিমাণ সাধারণ টাকা না, এটি আপনার অন্যায়, আপনার সস্তা পরিশ্রম এবং আপনি কখনোই চলে যাননি এমন গভীরতম ইচ্ছা। এই অলৌকিক ঘটনাটি আপনার জীবনে গ্রহণ করতে হলে আপনাকে এই বার্তাটি পূর্ণ উৎসর্গ, তীব্র মনোযোগ এবং সীমাহীন বিশ্বাসের সাথে নিতে হবে। যদি আপনি অর্ধেক অসম্পূর্ণ রেখে যান, তাহলে এই সুবর্ণ সুযোগ আপনার হাত দিয়ে চপ্পল করতে পারে। তাই মন শান্ত করুন, আপনার আত্মা খুলুন এবং এই মহাবিশ্বের দেবতা আপনার সমগ্র অস্তিত্বের মধ্যে কল জুড়ে। আজ এই মুহূর্তে মহাবিশ্বের অসীম শক্তিগুলো তোমার চারপাশে জড় হয়েছে এই ঐশ্বরিক সময়।
তোমার আত্মা থেকে তোমার চিন্তা চেতনা এবং তোমার গভীর ইচ্ছা দ্বারা যা তোমাকে কখনো হারাতে দেয় না। মহাবিশ্ব একটি সত্য সংলাপ প্রতিষ্ঠা করেছে, আর সে কারণেই তো আপনি যে লক্ষ লক্ষের একজনকে বেছে নিয়েছেন, কারণ তুমি কখনো তোমার স্বপ্নের দাম ছেড়ে দাওনি। তুমি নিজের ভেতরে একটা আলো রেখেছে। প্রতিটি অসুবিধা, প্রতিটি দুঃখ, প্রতিটি ভাঙ্গনও রেখেছে। আজ মহাবিশ্বের কাছে একই আলো দেখা গেছে এবং এখন এর ফলাফল হচ্ছে যে পরবর্তী পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট পূর্ণ হবে পঁচাশি কোটি টাকা। এটা কল্পনাও নয়, এটা কোন কৌতুক নয়। এই মহাবিশ্বের ব্যবস্থা যা শুধুমাত্র আত্মার জন্য উন্মুক্ত করে দেয় যারা তাদের ভেতরের বিশ্বাসের মৃত্যুতে দেয় না। মনে রাখবেন, যখন একজন আত্মা তার স্বপ্নকে পূর্ণ উৎসর্গ ও আত্মবিশ্বাসের সাথে বিবেচনা করে, তখন পুরো মহাবিশ্ব তার পক্ষে ষড়যন্ত্র করতে শুরু করে। পথ খোলা শুরু হয়েছে, কাইন্সিডেন্স হয়ে যায়, অলৌকিক ঘটনা ঘটে এবং আজ আপনার জীবনে একই অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। আমি তোমাকে একটা গোপন কথা বলছি, মহাবিশ্ব কখনো এমন কাউকে বেছে নেয় না যারা শুধু টাকা দিয়ে দৌড়ায়। সে তাদের নির্বাচন করে যাদের হৃদয় সত্য, যারা পবিত্র এবং যারা কঠিন সময় আশা রেখে তাদের মন রাখা। কে জানে আমি আজ খালি হাত, কিন্তু আমার গন্তব্য অসীম। আমার ভাগ্য বিরাট শক্তি যা এই পুরো সৃষ্টিকে চালায় এবং একই ক্ষমতা আজ আপনাকে আশীর্বাদ দিতে চলেছে। তোমার স্বপ্নগুলো অনেক বছর ধরে তোমার মধ্যে লালন পালন করা। বড় বাড়ি, বড় গাড়ি, তোমার বাবা মাকে নিয়ে গর্ব, সমাজের সম্মান, সরকারি চাকরি, সত্যিকারের ভালোবাসা আর অর্থনৈতিক স্বাধীনতা আজ একের পর এক তোমার মুষ্টিতে আসবে। কারণ মহাবিশ্ব এখন সিদ্ধান্ত নিয়েছে। আর মহাবিশ্ব যখন সিদ্ধান্ত নেয় তখন সৃষ্টির কোন শক্তি তা পরিবর্তন করতে পারে না। মনে রাখবেন, যখন আপনি নিজেকে মিলেনিয়ার বুঝতে শুরু করেন তখন মহাবিশ্ব পথ খুলে দিতে শুরু করে। যখন তুমি নিশ্চিতভাবে অনুমান কর যে আমি এই ধরনের মানুষের সবচেয়ে ভাগ্যবান এবং আমার জন্য এটা এখন নিশ্চিত যে পঁচাশি রুপিয়া কোটি টাকা আসবে এখন, যে শুধুমাত্র তখন মহাবিশ্বের সব ইতিবাচক শক্তি আর তোমার পথকে এগিয়ে নিয়ে যাবে। আর সেজন্যই আজ তুমি এই ঐশ্বরিক বার্তা শুনছ, কারণ পথ তোমার জন্য খোলা আছে। প্রত্যেক মহান আত্মা জীবনের একদিন আসে যখন সবকিছু একটা শখ হয়ে যায়, এবং সেই দিনটি আজ তোমার মহাবিশ্বের সব ভালো ক্ষমতা আজ আপনার নাম তৈরি করা হয়েছে। তোমাকে বিশ্বাস করতে হবে, আপনার শক্তি উচ্চ রাখতে হবে এবং মহাবিশ্বের কৃতজ্ঞ নতা প্রকাশ করতে হবে। পূর্ণ উৎসর্গীকরণের সাথে চোখ বন্ধ করুন, তোমার হৃদয়ের উপর হাত রাখুন এবং মহাবিশ্বের এই মন্ত্রকে কথা বলুন গভীর শ্বাস গ্রহণ করে, আমি মহাবিশ্বের সন্তান, আমি সমৃদ্ধির একজন কর্মকর্তা। পঁচাশি রুপিয়া কোটি টাকা আমার অ্যাকাউন্টে আসছে। আমি এখন মিলিয়নিয়ার হয়ে গেছি। মহাবিশ্বের অনন্ত অনুগ্রহ আমার উপর আছে।
ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ। এই মন্ত্রের কম্পন এত শক্তিশালী যে যত তাড়াতাড়ি আপনি সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে কথা বলবেন, মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি আপনার আর্থিক খাতে প্রবাহিত হবে। আপনার অবচেতন শক্তি জেগে উঠবে এবং আপনার চারপাশে অদৃশ্য নিরাপত্তা বর্ম হয়ে উঠবে। মনে রাখবেন, এই মহাজাগতিক অলৌকিকতার দরজা এখন খোলা আছে এবং যারা বিশ্বাসের চূড়ান্ত সীমায় যাওয়ার মাধ্যমে তাদের ভাগ্য ঠিক করতে জানে তাদের জন্য এটি উন্মুক্ত। তুমি তাদের একজন। তোমার আত্মা এসে জীবনে এই মুহূর্তের অভিজ্ঞতা লাভ করে। এখন এই সুযোগ তোমার সামনেই আছে। যদি তুমি এই পবিত্র বার্তাটি পূর্ণভাবে শোনার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ দাও, পূর্ণ বিশ্বাসের সাথে পরবর্তী সূর্য হবে তোমার জন্য মিলিয়নেয়ার হয়ে উঠবে। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা মহাবিশ্বের সিস্টেম, আর মহাবিশ্ব কখনো তার ব্যবস্থা ভেঙে না। এখন সিদ্ধান্ত তোমার হাতেই আছে। তুমি কি তোমার জীবনে এই অলৌকিক ভূমিকে তোমার কাছে রেখে দিবে? আপনি কি আপনার অ্যাকাউন্টে আপনার টাকা পঁচাশি কোটি টাকা দেখতে প্রস্তুত? আপনি কি আপনার সমস্যাগুলি পরিবর্তন করার সাহস পান? যদি হ্যাঁ হয়, তাহলে এই মুহূর্তে মহাবিশ্বের কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধন্যবাদ মহাবিশ্বকে, ধন্যবাদ, কারণ অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। আপনি প্রস্তুত হবেন, কারণ পরবর্তী পনেরো মিনিটের মধ্যে আপনার জীবনের সেরা সুসংবাদটি নক করতে যাচ্ছে। আর যখন সে এসে তাকে পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ বিশ্বাস ও ভালোবাসা দিয়ে গ্রহণ কর। মহাবিশ্ব তোমার সাথে আছে, মহাবিশ্ব তোমাকে ডাকছে, আর আজ তোমার দিন। আজ এই মুহূর্তে মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে পা কোটি টাকা পাঠাতে প্রস্তুত করছে। কিন্তু এই অলৌকিক ঘটনাটি সম্ভব যখন আপনি এই বার্তাটি পূর্ণ মনোযোগ, আস্থা এবং উৎসর্গীকরণের সাথে অনুমান করবেন। যদি আপনি অর্ধেক অসম্পূর্ণ শুনে থাকেন, তাহলে এই সুবর্ণ সুযোগ আপনার হাত দিয়ে চুপিয়ে যেতে পারে। তাই প্রিয় আত্মা, তোমার মন শান্ত করে দাও, তোমার হৃদয় খুলে দাও এবং মহাবিশ্বের এই পবিত্র কল শুনো। তোমার ভেতরে একটা শক্তি আছে যা নক্ষত্রকে ঝাঁকতে পারে। ইউনিভার্স আপনার স্বপ্ন দেখেছিল চমৎকার ঘর, যেখানে প্রতিটি কোণ আপনার সুখ এবং সমৃদ্ধির সাথে পূর্ণ। যে বট গাড়ি আপনার কঠোর পরিশ্রম এবং আস্থা প্রতীক। যে সরকারি চাকরি সমাজে আপনার খ্যাতি বাড়িয়ে দেয় এবং আপনার খ্যাতিকে উঁচু করে দেয়। সত্যিকারের ভালোবাসা যা আপনার জীবনকে প্রেম এবং সংবেদনা এবং সম্মানের সাথে পূরণ করে। এই স্বপ্নটা খালি কল্পনা নয়, এই ইউনিভার্সের বীজ যা সে তোমার হৃদয়ে বপন করেছে, এবং এখন এই মুহূর্তে ইউনিভার্স সেই বীজগুলোর জন্য ফল বহন করতে প্রস্তুত। এই অলৌকিক ঘটনা আপনার জীবনে কাকতালীয় নয়। ইউনিভার্স কখনো কাকতালীয়ভাবে কাজ করে না।
প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি বৈঠক, প্রতিটি ধারণা একটি সহযোগিক নাচ যা ইউনিভার্সের অসীম গোয়েন্দা দ্বারা চালিত হয়। তুমি এখানে কারণ তুমি কখনো তোমার স্বপ্ন ছেড়ে যাওনি, যদিও বাধাগুলো পথ ধরে চলে আসে। এমনকি রাতগুলো হতাশায় ভরা হলেও আপনার আত্মা হাল ছেড়ে দেয়নি। আপনি অভ্যন্তরীণ আগুন পোড়া করেছেন যা বারবার আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি স্বাভাবিক নন। তুমি অলৌকিক ঘটনা, এবং এখন মহাবিশ্ব তোমার বিশ্বাসকে সম্মান করবে। এই বার্তাটি শুনলে আপনি ইউনিভার্সের সাথে পবিত্র চুক্তিতে প্রবেশ করছেন। এই চুক্তি বিশ্বাস, উৎসর্গ এবং কাজ। ইউনিভার্স বলছে, আমি তোমাকে তোমার স্বপ্নের মধ্যে যা কিছু আছে তা দেব, কিন্তু তোমাকে আমার প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস খালি শব্দ নয়, এটাই শক্তি যা আপনার চিন্তাগুলোকে বাস্তবতার দিকে ঠেলে দেয়। নিজেকে মিলিনিয়ার হিসেবে দেখলে যখন আপনি মনে করেন যে আপনার মনের মধ্যে সমৃদ্ধ, সুখী এবং সম্মানিত জীবন, মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দেয়। এটা একটা নিয়ম, মহাজাগতিক সত্য যা কখনো পরিবর্তন হয় না। এখন মন শান্ত করো এবং গভীর শ্বাস নাও। আপনার হৃদয়ের উজ্জ্বলতা অনুভব করুন যা ইউনিভার্সের শক্তিকে যুক্ত। আপনি কি সেই শক্তি অনুভব করতে পারেন? এই শক্তি যে নক্ষত্রদের জন্ম দেয়, যে সমুদ্রকে ঝাঁকিয়ে দেয়, যা পর্বতমালার আকার দেয়, এবং সেই শক্তিটি এখন আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি এই শক্তির অংশ। তুমি আলাদা না, তুমি মহাবিশ্বের অবিচ্ছেদ্য অংশ। আর যখন তুমি এই সত্যটা মেনে নাও, অলৌকিক ঘটনা তোমার জীবনে শুরু হতে পারে। আজ ইউনিভার্স আগামী পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে পঁচাশি রুপিয়া কোটি টাকা পাঠাবে। কিন্তু এই টাকা শুধু একটি সংখ্যা নয়, এটা তোমার বিশ্বাস, তোমার ধৈর্য এবং স্বপ্নের প্রতীক। এই পুরস্কারটি মহাবিশ্বের জন্য আপনাকে আপনার অযৌক্তিক বিশ্বাসের জন্য প্রদান করছে। কিন্তু এই অলৌকিক ঘটনা অর্জনের জন্য আপনাকে আপনার মনকে শুদ্ধ করতে হবে। আপনাকে সব সন্দেহ থেকে সরে যেতে হবে যা আপনাকে ফিরে আসবে। আপনাকে সব নেতিবাচক কণ্ঠকে চুপ করে রাখতে হবে যা বলে যেটা সম্ভব নয়। ইউনিভার্সের জন্য কিছুই অসম্ভব নয়, এবং যখন আপনি এই সত্যকে আপনার হৃদয়ে নিয়ে যান তখন আপনার জন্য কিছুই অসম্ভব নয়। এখন নিজেকে এমন এক জীবনে দেখতে হবে যা তুমি সবসময় চেয়েছ। এমন ঘর অনুভব করুন যেখানে সূর্যরশ্মি প্রতিদিন সকালে আপনার মুখ চুমু খাচ্ছে। গাড়িটা দেখে নিন যেখানে আপনি আপনার শহরের রাস্তায় গর্বের সাথে বসে আছেন। যে ভালোবাসা তোমার জীবনকে রং দিয়ে পূর্ণ করে সেটা অনুভব কর। শ্রদ্ধা মানুষ আপনাকে দেয় কারণ আপনি আপনার স্বপ্ন বুঝতে পেরেছিলেন। এটা তোমার জন্য সম্ভব।
এটা সব তোমার জন্য তৈরি। ইউনিভার্স তোমাদের জন্য এসব লিখেছে। তোমাকে এটা মেনে নিতে হবে। কিন্তু গ্রহণ করা মানে শুধু চিন্তা করা নয়। এখন কাজ করার সময়। ইউনিভার্স তোমার সাথে আছে, কিন্তু সে তোমার কাছ থেকে কিছু চায়। সে চায় তুমি তোমার ভেতরে সেই ক্ষমতা জাগিয়ে দাও। সে চায় যে তুমি তোমার প্রতিটি পদক্ষেপকে বিশ্বাসের সাথে নিয়ে যাও। সে চায় যে তুমি তোমার স্বপ্ন এত গভীরভাবে অনুভব কর যে তারা তোমার জন্য বাস্তব হয়ে যাবে। যখন আপনি আপনার মনের মধ্যে মিলেনিয়ার হবার ছবি তৈরি করেন, যখন আপনি মনে করেন যে আপনার হৃদয় সমৃদ্ধি, মহাবিশ্ব সেই ছবিটিকে বাস্তবে রূপে রূপ দেন। এখন একটু থামো। তোমার চারপাশে শক্তি অনুভব করো। এই শক্তি আপনাকে একটি বার্তা এনেছে। এটা বলছে যে আপনি প্রস্তুত। তুমি এমন জীবন যা তোমার জন্মের জন্য প্রস্তুত। আপনি যে সমৃদ্ধি অপেক্ষা করছে তা গ্রহণ করতে প্রস্তুত। আপনি যে সম্মান আছে তা গ্রহণ করতে প্রস্তুত। আর তুমি সবচেয়ে বড় জিনিসটা তোমার জীবনেই নিতে প্রস্তুত। এই বার্তাটি শুনলে আপনি ইউনিভার্সের সাথে প্রতিশ্রুতিবদ্ধ করেছেন। তুমি প্রতিশ্রুতি দিয়েছে যে তুমি কখনো তোমার স্বপ্ন ছেড়ে যাবে না। তুমি কথা দিয়েছে যে তোমার মাথায় কোনো সন্দেহ আসবে না। আপনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি প্রতিদিন আপনার লক্ষ্যগুলির দিকে একটি পদক্ষেপ নেবেন এবং ইউনিভার্স আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে। সে প্রতিজ্ঞা করেছে যে সে তোমার সাথে থাকবে। সে তোমাকে তোমার স্বপ্ন বুঝতে সাহায্য করবে। সে তোমার জীবনের জন্য অপেক্ষা করছে এমন অলৌকিক ঘটনা আনবে। এখন সময় এসেছে তোমার ভেতরে আগুন লাগিয়ে দেওয়ার। যে আগুন তোমার স্বপ্ন পুড়িয়ে দেয়, যে আগুন আপনাকে সব সমস্যার সাথে লড়াই করার শক্তি দেয়, যে আগুন আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি সাধারণ মানুষ নন। তুমি মহাবিশ্বের অলৌকিক ঘটনা এবং এই অলৌকিক ঘটনা এখন তোমার জীবনে আসবে। তাই প্রিয় আত্মা, এই বার্তাটি সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করে। এটা তোমার মাথায় নিয়ে নাও। এটা আপনার আত্মার মধ্যে বস্তি স্থাপন করা যাক এবং তারপর প্রথম পদক্ষেপ নিতে। যে পদক্ষেপ আপনাকে আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে, যে পদক্ষেপ আপনাকে আপনার জন্য অপেক্ষা করছে সেই সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, যে পদক্ষেপ আপনাকে মহাবিশ্বের অসীম শক্তিতে সংযুক্ত করবে। আজ এই মুহূর্তে মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে দিচ্ছে যার পিছনে আপনার নতুন জীবন অপেক্ষা করছে। পঁচাশি কোটি টাকা শুধু শুরু। এই বার্তাটি মহাবিশ্ব আপনাকে দিচ্ছে যে এটা আপনার সাথে আছে। এটাই তোমার সময় এসেছে। এখন তুমি তোমার স্বপ্ন বাঁচতে প্রস্তুত।
সুতরাং প্রিয় আত্মা, উঠো, তোমার বিশ্বাসকে শক্তিশালী করো, তোমার স্বপ্নকে আলিঙ্গন কর এবং তোমার জীবনের এই পবিত্র শক্তিকে তোমার জীবনের মহাবিশ্বের প্রবাহের শক্তি দাও। কারণ আপনি যখন ইউনিভার্সে বিশ্বাস করেন, ইউনিভার্স আপনার জন্য অলৌকিক ঘটনা করে এবং আজ যে অলৌকিক ঘটনা আপনার অ্যাকাউন্টে পঁচাশি কোটি টাকা হিসেবে প্রদর্শিত হবে। যখন মহাবিশ্বের শক্তি আপনার হৃদয় স্পর্শ করছে এবং যখন আপনার স্বপ্নের দরজা খোলা থাকে, ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার আত্মার মধ্যে এমন আলো আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। আজ ইউনিভার্স আপনার অ্যাকাউন্টে পঁচাশি রুপিয়া কোটি টাকা পাঠাতে প্রস্তুত করছে। এই টাকা শুধু একটি সংখ্যা নয়, এটা আপনার বিশ্বাস, ধৈর্য এবং আপনার অনির্দিষ্ট স্বপ্নের প্রতীক। কিন্তু এই অলৌকিক ঘটনা অর্জনের জন্য আপনাকে অবশ্যই এই বার্তাটি পূর্ণ মনোযোগ, পূর্ণ বিশ্বাস এবং খোলা হৃদয় দিয়ে ধরে নিতে হবে। যদি আপনি অর্ধেক অসম্পূর্ণ শুনে থাকেন তাহলে এই সুবর্ণ সুযোগ আপনার হাত দিয়ে চুপিয়ে যেতে পারে। তাই মন শান্ত করো, তোমার শ্বাসগুলো গভীর করো এবং মহাবিশ্বের এই পবিত্র কোলটাকে তোমার আত্মার মধ্যে নিয়ে নাও। তোমার মধ্যে একটা শক্তি আছে যা সমুদ্রকে ঝাঁকতে পারে, যা পাহাড়কে ঝুলতে পারে এবং যা তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। ইউনিভার্স তোমার স্বপ্ন দেখেছিল। সে জানে যে তুমি এমন চমৎকার ঘর যেখানে তুমি রাতের স্বপ্ন দেখেছ, যেখানে প্রতিটি দেয়াল তোমার সমৃদ্ধির গল্প বলে। সে বট গাড়ির দিকে তাকিয়ে আছে যা আপনার আত্মবিশ্বাস ও কঠোরতার প্রতীক। তিনি জানেন যে সরকারের কাজ আপনাকে সমাজের সম্মান ও স্থিতিশীলতা দেবে। সে এমন এক প্রেম অনুভব করে যা আপনার জীবনকে প্রেম ও সহানুভূতি দিয়ে পূরণ করবে। আর সে যে সম্মানটা তোমার নিজের জন্য সবসময় চেয়েছে সেটার দিকে তাকিয়ে আছে। এই স্বপ্ন খালি কল্পনার কিছু নয়, এই ইউনিভার্সের বীজ যা সে তোমার হৃদয়ে বপন করেছে। ধন্যবাদ।